বহিরাগত দুষ্কৃতীদের দ্বারা ইটের ভাটায় আক্রমণকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালো। আতঙ্কে এগরা থানায় লিখিত অভিযোগ জানালেন ইটের ভাটার মালিক। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েত এলাকার নূরভুইয়াচক গ্রামের আর্য ব্রিকফিল্ড নামে ইট ভাটায়। জানা গিয়েছে, বুধবার সকাল 8টায় পটাশপুর থানার অন্তর্গত সাতশতমল থেকে রজ্জাক আলীর নেতৃত্বে প্রায় 200 জন সশস্ত্র দুষ্কৃতী বাহিনী এসে ওই ইটের ভাটায় হামলা চালায়। ওই ইটের ভাটার শ্রমিকদের মারধর করে, ইটের ভাটার খাবারের হাঁড়ি উল্টে দেয়, এক প্রকার তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ইটের ভাটায় কাজ করা শ্রমিকদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। অবিলম্বে কাজ ছেড়ে বাড়ি চলে যেতে বলে দুষ্কৃতীদের। বর্তমানে এলাকায় আতঙ্কের পরিবেশ রয়েছে। ভিন জেলা ও রাজ্য থেকে আগত ইটের ভাটায় কর্মরত বহু শ্রমিক ভয়ে আর কাজ করতে চাইছেন না। বেশ কিছু শ্রমিক প্রাণের ভয়ে কাজ ফেলে পালিয়েছে বলে অভিযোগ করেন ইট ভাটার মালিক অরুণ মাইতি। ঘটনা সূত্রে জানা গেছে, বাথুয়ারি এলাকায় একটি ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প করাকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত। বাথুয়ারি এলাকায় রেজ্জাক আলী ও অরুণ কুমার মাইতি দুজনেই পেট্রোল পাম্প করার আবেদন জানিয়েছিলেন। পরবর্তীকালে আইনি জটিলতায় রেজ্জাক আলী ওই পাম্প করতে পারেননি। তারপর থেকে নানা আছিলায় ইটভাটার মালিকের ক্ষতি করার চেষ্টা করেছেন বলে অভিযোগ। তবে বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত সিং জানিয়েছেন, আমার কানেও বিষয়টি এসেছে, আমি খোঁজখবর নিয়ে দেখছি, যদি দুই পক্ষের কোনো সমস্যা আছে বসে মিটিয়ে ফেলার চেষ্টা করব। তবে বহিরাগতদের এইভাবে ইটের ভাটায় এসে ঝামেলা করা উচিত হয়নি। এই ঘটনায় ইট ভাটার মালিক এগরা থানায় রজ্জাক আলীর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান।
ঘটনা তো হয়েছে, এইদিকে থেকে পুরো লোক, আমি বইছিলাম, ইটে বইতে বইতে সবাই লোক জুটে গেল এখানে। জুটলো, তারপরে বন্ধ করে বন্ধ করে চলে খেদাড়ে নিয়ে চলে এসছে আমাদেরকে বাড়ি চলে খড়খড়িয়ে চলে এসেছি। তারপরে হলো ঘটনা এটা হয়েছে কি, তোমরা সব বেরিয়ে যাও, না বেরালে আমি এক একটা আমি কাটবো, নাহলে এখন চলে যাও এখান থেকে, তাড়াতাড়ি বাজে হও।
কারা এসেছিল?
ওই পাড়ার লোক এসেছিলো।
দিয়ে কি করলো?
তুই বললো, বলেছে আবার নাকি বেরাও, নাহলে এখান থেকে বার হো, নাহলে আমি তোমার দিকে ছাড়বো নি।
ওদের হাতে কি অস্ত্র ছিল?
অস্ত্র দেখিনি, লেকিন পুরো লোক অনেক জুটেছিল এখানে। তাহলে আমরা সব কিছু রান্না ফান্না করেছি, তারপরে আবার রান্না টান্না সব বললো ফেলে আপনার তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও, আর না তো আরও ঝামেলা আগে বাড়বে। তাহলে আমরা সব ভয়ে পালিয়ে গেছি। এইটাই কথা আছে।
কতজন থাকেন এখানে আপনারা?
হুম?
কতজন থাকেন?
এইখানে আছি তো আমরা তো বিহারি চার পাঁচজন ঘর আছে এখানে, তারপরে আবার আগে ওইদিকে আছে।
এখন কি আতঙ্কে রয়েছেন?
হুম?
আতঙ্কে রয়েছেন, ভয় রয়েছেন?
আর ভয় তো আছে, এখনও ভয় থাকবে নি? সবসময় তো ভয়, ও তো অত লোক এসছে, আমার বাইরে থেকে এসছে, তো ভয় তো থাকছে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মনোজ।
কোথা থেকে এসেছেন, বাড়ি?
আমার বাড়ি বিহারে।
ঘটনা মানে বুধবার সকাল 8টা সাড়ে 8টা নাগাদ, তখন আমরা বাড়িতে আছি। আমরা খবর পেলাম এরকম 700 মাল থেকে মানে বহু লোক চলে এসেছে, তা 100, 200, 250 এরকম, 150, 200, 250 এরকম বলছে। বলেন লোক তো গুনতে পারে না এরকম। সকালে নাকি সব অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে, সবকে হুমকি দিচ্ছে, ইট বানানো বন্ধ করো, সব কারখানা থেকে মানে বাসা থেকে বেরিয়ে যাও, এই বলে সবকে বের করে দিয়েছে।
কি কারণে হুমকি দিচ্ছে?
কারণ এখন আমরা তো বুঝতে পারিনি। কারণ বলছে আমরা একটা পেট্রোল পাম্প সংক্রান্ত বিষয় আমরা আবেদন করেছিলাম, সেটা নিয়ে ঘটনা হতে পারে, নাহলে তো ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো লিঙ্ক নাই। যা বুঝলাম, পেট্রোল পাম্পের জন্য আমরা আবেদন করেছিলাম মানে আইওসিতে। আমরা যখন খবর পাই তখন সঙ্গে সঙ্গে 7 দিনের মধ্যে আবেদন করি। ওখানকার লোকজনেরা ওরা আবেদন করেছে 3 মাস পূরণ হতে হতে, মেয়াদ তো 3 মাস থাকে, 3 মাস পূরণ হতে 7 দিন বাকি ছিল না 5 দিন বাকি ছিল আবেদন করেছে। যাই হোক, সে তো যা হবার হয়ে গেছে। পরবর্তীকালে লটারি হয়, কোম্পানি লটারি করে, লটারিতে তার ওরাই পেয়ে যায়, তাতে আমাদের কোনো যায় আসে না, পেয়ে গেছে পেয়ে গেছে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ওদের যে জায়গা ভাড়া নিয়ে করেছিল, আমাদের নিজস্ব রায়ত জায়গা ছিল, যে জায়গা ভাড়া নিয়ে করেছিল সেই জায়গাটা যে ভাড়ার তার মেম্বার দেখিয়েছে তিনজনের কাছ থেকে নিয়েছে, ওয়ারিশ সূত্রে তিনজনের কাছ থেকে নিয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে ওদের তিনজন শরিক না, শরিক ছিল সাতজন, তাদের মধ্যে আইন হয়ে যায়। আইন হয়ে যেতে তখন আমরা বিষয়টা মানে আমাদের যে অফিসার যার সঙ্গে যোগাযোগ হয়ে কাজ হয়েছিল সে অফিসারকে জানাই। সে বলল যে এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, যা করে আমার ল সেল করবে। আমরা তখন আমাদের উকিলদের সঙ্গে পরামর্শ করি। আমাদের উকিল বললো ওরা ল সেল বলছে মানে ওরা আইন চাইছে, তোমরা আইন করে দাও, করে দিলে সুবিধা আছে। তখন আমরা আইন করলাম। আইন বলতে হাইকোর্টে একটা কেস দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার ফলে সেইটার সংক্রান্ত বিষয় নিয়ে এখানে আক্রমণ করেছে।
কে আক্রমণ করেছে?
ওরা ওরা মানে সাতশোমাল থেকে রেজ্জাক আলী আর তার সঙ্গে সত্যাবর বলে একজন এসেছিলো, সেই সঙ্গে আরও প্রায় 150-200 লোক এনেছিল একবারে।
ওরা মানে কারা?
মানে সেই ওরা এসে আমাদের এখানে সমস্ত রকম তছনছ করে দিয়েছে। আমাদের এখন প্রায় 40 জন লোক পালিয়ে গেছে। কোথায় পালিয়ে গেছে, কী করেছে বুঝতে পারিনি।
রেজ্জাক আলীর পরিচয় কি?
রেজ্জাক আলীর পরিচয় সাতশত মাল।
মানে উনি কি করেন?
উনি এমনি বাড়িতে কাজকর্ম করেন, আগে পঞ্চায়েত ছিল।
কি কি ক্ষতি হয়েছে আপনার এখানে?
আমার এখানে প্রচুর। আমাদের এই লেবারদের উপরে এমন ধরনের সন্ত্রাস করে দিয়ে গেছে, আমার লেবাররা ভয়ে থাকতে চাইছে না, ভয়ে থাকতে চাইছে না, কেউ কোনো কাজ করছে না, কাজ বন্ধ করে দিয়ে গেছে। এখনও বিক্রি বন্ধ হয়ে আছে। বিক্রিটা যদি কালকে একটা করার মতো কথা আমাদেরকে বলেছে, আমরা এখনও বিক্রি টিক্রি করতে পারিনি। মানে এমন ধরনের একটা সন্ত্রাস পরিস্থিতি তৈরি হয়ে গেছে, মানে কেউ ভয়ে আসছে না, আর যারা আছে তারাও থাকতে চাইছে না।
আপনারা কি আইনের সাহায্য নিয়েছেন?
আমরা আইনের সাহায্য আগে নিয়েছিলাম। আর ঘটনা শুনে সিভিক মানে পঞ্চায়েতের মাধ্যমে খবর পেয়ে সিভিক ফোন করেছিল। এই গ্রামের লোকজন এসে পরিস্থিতি বুঝতে যাওয়াতে গ্রামের লোকের উপরে নাকি চড়াও হয়ে গেছিলো, যা গ্রামের লোকের মুখ থেকে তথ্য পাচ্ছি। এবং গ্রামের লোকেরা আমাদেরকে ডেকে বসেছিল, আমরাও বসলাম, ঘটনা আমাদের থেকে সবই সব শুনলো। তাতে আমরাও বলেছি আমাদের যদি কোনো বেআইনি বিষয় হয় তাহলে যা বলবে আমরা মেনে নেবো।
এটা কোন গ্রাম?
এটা নরুফিয়া চক, এখানকার পোস্ট জামুয়া লক্ষ্মীপুর, আর এটা বাঠুয়ারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, এটা এগরা থানা, বালিঘাই ব্লক। আর ওপাশের যে লোকজন এরা পটাশপুর থানা, পটাশপুর থানা থেকে এসেছিলো, সাতশোমাল 14 নম্বর গ্রাম পঞ্চায়েত।
এখন কি আপনি তাহলে ভয়ে আছেন?
এখন আমরা সন্ত্রাসে আছি, সন্ত্রাসে আছি। এমনকি এমন ঘটনা কথাও শুনেছি, আমাদেরকে ওরা নাকি তুলে নিয়ে যাবে, এরকম কথাও শুনেছি।
ইট ভাটা কি এখন এটা বন্ধ?
ইট ভাটা এখন কোনো কাজকর্ম এরা কেউ করতে চায়নি, কেউ কাজ করতে চায়নি।
এই ইট ভাটার মালিক কে?
আমরা কাউকে, আমি আছি, কাউকে করাতে পারছি না। আমরা এখানে যে ইট ভাটা চালাচ্ছি, আমরা মানে এটা মানে সরকারি সব নিয়মকানুন মেনে চলার চেষ্টা করছি, যতটা সম্ভব মানা যায় সে মেনে চলার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার মাইতি, বাবা শ্রী শশাঙ্ক শেখর মাইতি, বাড়ি গোপালপুর, পোস্ট খোলা।
বাড়ি? ইট ভাটার নাম কি?
আর্য, আর্য বিগ ফিল্ড।
धनेश्वर मांझी।
घर?
बिहार।
क्या हुआ था?
यहाँ पर आया आदमी बहुत सा, हम लोग को बोला कि जितना जल्दी निकल जाओ, नहीं तो मार मार करके सबको भगा देंगे।
क्यों क्यों बोला?
हम लोग को यही बोला और कुछ हम लोग को बोला नहीं। जितना जल्दी निकल सको निकल सको, जान बचा करके।
अभी काम हुआ?
कहाँ काम कर रहे हैं? डर से कौन करेगा काम? बोला काम करेगा तो मारेंगे।
वो लोग आ गया फिर?
नहीं आया तो नहीं अभी।
आप क्या सोचोगे?
क्या जी?
आप क्या सोचोगे आप?
क्या सोचेंगे? हम लोग यही चाहते हैं कि हम लोग सुरक्षित रहें, काम धंधा करें। कि हम लोग तो बहुत दूर से आए हैं ना, 500 किलोमीटर दूरी से आए हैं।
कितने आदमी आए थे यहाँ पे?
वो तो गिनती तो कर नहीं सके, लेकिन आदमी भट्टा पर भी था, इधर भी था, सब डांग लिया हुआ था।
हथियार था?
हथियार हम नहीं देखे, हम तो पहले बच्चा सबको लेकर के निकल गए थे।
ठीक है सर।
এখানে মানে এই ভাটায় একটু গণ্ডগোল হয়। আমি বাড়িতে ছিলাম যখন অনেক লোক, সমস্ত লেবার সব বাড়ি চলে যাচ্ছে। আমি যে বাড়িতে এত লোক চলে গেলে তো ভাটা তো বন্ধ হয়ে যাবে, কী গণ্ডগোল হলো? না, শাসনমহল থেকে লোক এসছে, এখানে হাঙ্গামা করছে। তখন আমি কী করলাম, আমার তো গ্রামের প্রতিষ্ঠান, আমি তখন আমার গ্রামের দু চারজনকে নিয়ে ভাটায় ছুটে আসি। যখন ছুটে আসি তখন সব লোকজন পালিয়ে গেছে। আর ওই পটাশপুরের যে মানে শাসমালের মহামাটা মিনিমাম 100 জন খানিক ছিল। দিয়ে তাদের বললাম, কী আপনারা এইভাবে কী গণ্ডগোল করছেন কেন? আর যদি কোনো কি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমরা বসে আলোচনা করা যাবে। হ্যাঁ, এইভাবে অনর্থ এইসব যুদ্ধ বাধ্য করছে কেন? দিয়ে তারা কিছু লোক হয়তো উত্তেজনা ছিল, আবার কিছু লোক বললো হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা যদি দায়িত্ব নেন তাহলে আমরা বসে একটা সুষ্ঠু মীমাংসা করব। তখনই তারা রাজি হলো। দিয়ে আমরা এবং তাদের প্রতিশ্রুতি দিয়েছি যে মালিককে নিয়ে আর আপনাদের নিয়ে আমার গ্রামবাসী বসে একটা সমাধান করব।
কি নাম আপনার?
আমার নাম পরেশ জানা।
বাড়ি?
বাড়ি নরভূঁইয়া চক, এই গ্রামে।
ঠিক আছে।
আমরা এখানে ছিলাম বাবু, দেখো আমরা এখানে ছিলাম, এই যে সব মানে ওই মুসলমান এসেছিলো, বললো এখানে মানে আমরা খাচ্ছিলাম, ভাত খাচ্ছিলাম, তো বলছে না এখান থেকে বাড়া বাড়া, নাহলে আমি কেটে ফেলবো, নাহলে বাসা ফাসা ভাঙবো, নাহলে চলে যা, না যাবি না মার খাবি এখানে। আমরা বলছি বাবু আমাকে এখানে 5 মিনিট সময় দাও, আমরা চলে যাবো আর কি।
আগুন টাগুন ধরিয়ে দেবে বলছিল সবগুলো বলো।
হ্যাঁ হ্যাঁ, বলছিল না এখান থেকে যা, নাহলে আমি মেরে দেবো সালা। আমি আমার সুরজ।
তোমার নাম কি?
বাড়ি কোথায়?
আমার বিহার।
उस दिन क्या घटना घटा था?
हम लोग थे जी, सो के उठे थे, वो बोल रहा है कि यहाँ से तुम लोग चले जाओ, पहला बम बिंग देंगे, अगर तुम लोग नहीं भागोगे तो जेसीबी मंगा रहे, पूरा भाटा गिरा देंगे, पूरा घर को बर्बाद कर देंगे, आग लगा देंगे। तो जो हमारे घर में था मैनेजर बाबू, 47 लाया था, बंदूक लाया था, वो भी ले रखा था हाथ में, ज़्यादा बोलेगा तो चला देंगे यहीं पे।
हथियार था क्या उन लोगों के पास?
हथियार था उसके पास। बोल रहा सबको यही, उसको बंद कर दिया था, ताला लगा दिया था, बोल रहा ज़्यादा बोलने का नहीं, चुपचाप रहे। हम लोग भी, हम लोग को भगा दिया, सब लोग चले गए थे यहाँ से। और जो यहाँ पे बंगाली था और लोग कुछ डर के मारे घर चला गया। हम लोग को जितना खाना पीना था सब लोग फेंक दिए, बस इतने बात।
तुम्हारा नाम क्या है?
अजय नाम है।
क्या करते हो यहाँ पे?
अजय माझी। ईंट यहाँ निकालते हैं हम, यहाँ का मैं ठेकेदार है समझो।
घर कहाँ है?
घर बिहार है।
একটা ইটের ভাটা, সেই ইটের ভাটায় কিন্তু কয়েকজন এসে হামলা চালিয়েছে এবং তারা আতঙ্কে রয়েছে শ্রমিকরা, কি বলবেন?
না, আমি খবরটা পেয়েছি। ইটভাটাটা আমাদের এই অঞ্চলের এলাকা নুরভিয়া চকের।
তারপরে খবর পাওয়ার পরে সেটাকে তদন্ত রিপোর্ট করে দেখেছি যে কী প্রবলেমটা, কী সমস্যা। তার গ্রামবাসী বসে আলোচনাও করেছে। আমি আগামী দিনে আবার বসার জন্য ইটভাটা কেন হঠাৎ করে এত বছরের ইটভাটা কেন হঠাৎ করে পাশের একটা অঞ্চল থেকে লোকে এইভাবে আক্রমণ এলো, সে খবরটা কিন্তু পেয়েছি, কিন্তু তার তদন্ত করার জন্য আমি ব্যবস্থা গ্রহণ করেছি এবং সেই জায়গায় আমরা গ্রামবাসীকে নিয়ে আলোচনা বসে আগামী রোববারের মধ্যে একটা আলোচনা বসে আমরা প্রোগ্রামও করছি।
এখন কিন্তু ইটভাটার কাজ বন্ধ রয়েছে?
না, ইটভাটার কাজ চালু করা আছে, যদিও বলেন বন্ধ, কিন্তু বন্ধ নেই। আমি কালকে তার পরের দিন থেকেই খবর নিয়ে দেখেছি ইটভাটার কাজ চালু আছে, ইট বিক্রিও করেছেন। আমাদের এদিকেও ইটটা এলাকায় ইট বিক্রি হচ্ছে, সেগুলো সব চালু আছে। যেগুলোর যে আতঙ্কের ব্যাপারটা সেটাকে সঠিক তদন্ত কী জন্য হলো সেটাকে আমি বিবেচনা করছি।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার সিং, বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ঘটনা ঘটেছে অরুণবাবুর সঙ্গে সাতশতমাল রাজ্জাক আলীর সঙ্গে কি ঘটনা ঘটেছে আমরা জানি না, ওনাদের কি সম্পর্ক। কিন্তু আমাদের গ্রামে ওই এলাকা থেকে 100-150 জন লোকজন এসে আমাদের এখানে এই যে লেবার স্টাফ আছে তাদেরকে মোটামুটি বকাবকি এবং হুইপ জারি করে তাদেরকে বের করে দিয়েছে। খাবার থালা পর্যন্ত তাদের কাছ থেকে ছাড়িয়ে নিয়েছে, ভাতের হাঁড়ি সেটাও জলে ফেলে দিয়েছে। এবং আমি গ্রামের একজন পদাধিকার ব্যক্তি, আমি আমার খবর পেয়ে অরুণবাবু আমাকে ফোন করে এবং তার ম্যানেজার মশাই আমাকে ফোন করে। আমি যখন আসি আমার উপরে প্রচণ্ডভাবে চড়াও, সে খুবই নিন্দনীয় ব্যবহার করেছে আমার প্রতি। যে ব্যবহার করেছে আমার প্রতি সেটা যে চাক্ষুষ দেখেছে সে ছাড়া বলতে পারবে না।
এই যে লেবাররা এখানে ভয় পাচ্ছে।
যাই হোক, তাদের পক্ষ থেকে অনেকে আমাকে মোটামুটি সেফগার্ড দিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। তারপর মোটামুটি বার করে একটা আমাদের গ্রামের পক্ষ থেকে গ্রামের সব মানুষজন উপস্থিত হয়, সেখানে বসে একটা আলোচনা করা হবে বলে মোটামুটি স্থির করা হয়। তারপরে সেটা আমাদের গ্রামে বসে আবার রবিবার বসা হবে তিন এলাকার প্রধান নিয়ে। এইভাবে একটা সিদ্ধান্ত করা হয়েছে আমার গ্রামের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম মিন্টু কুমার যাদব।
লোক পালিয়ে গেছে।